গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো এখন বাজছে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। প্রত্যেক দিন হাউস ওয়াইফদের সকালবেলাটা রান্নাঘর থেকেই স্টার্ট হয়, তো আমারটাও ব্যতিক্রম হবে কেন, আমারও তেমনি। আজকে আমি মাম্মামের জন্য কিছু খাবার তৈরি করে রাখবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো ওকে আমি ডালিয়া খাওয়াই। ডালিয়াটা দেখুন কতটা গোটা গোটা আছে, এটাকে রান্না করলে আরও ফুলে যাবে। তো ছোট বাচ্চাদের পক্ষে খাওয়াটা একটু ইম্পসিবল হয়ে যায়। তো আমি কি করি, মিক্সারে একটুখানি ঘুরিয়ে নিই, জাস্ট একদম পাউডার নয়, মোটামুটি দানা দানা থাকবে যাতে ওরা চিবিয়ে চিবিয়ে খেতে পারে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো এটাই আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি। আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন এটাকে আমি ধুয়ে রাখছি না, এটা আমি ধুচ্ছি না, এটা আমি নর্মালি প্যাকেট থেকে কেটে আমি মিক্সারে পাউডার করে মানে একটু গুঁড়ো করে রেখে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাম্মামের জন্য ডালিয়াটা তৈরি করে থাকি। তো আমি দু চামচ পরিমাণে যে cerelacক কিনতে পাওয়া যায় ওই সেরেল্যাকের চামচের মাপ করে দু চামচ নিয়ে নিয়েছি বাটিতে। ভালো করে আমি দু তিনবার ওয়াশ করে নেবো। নিয়ে এবারে ছাঁকার সময় একটু ছাঁকনিতে জলটা ঢালবো, যাতে যে গুঁড়ো গুঁড়ো যেগুলো হয়ে গেছে সেগুলো না ওয়েস্ট হয়ে যায়। এই ডালিয়াতে কিন্তু প্রচুর মাত্রায় ফাইবার আছে, তো বাচ্চাদের খাওয়ানো কিন্তু এটা খুবই ভালো। বাচ্চাদের কেন, বড়দেরও কিন্তু খাওয়া খুবই ভালো। তো আমি মাম্মামকে যখন খাওয়াতাম তখন কি করতাম, এ এটা আমি গুঁড়ো যখন করতাম না তার আগের কথা বলছি, ওর গলায় প্রচণ্ড আটকাতো। তো আমি মনে করলাম যে কি একটুখানি মিক্সারে ঘুরিয়ে নিলে, জাস্ট একটু হালকা করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিলে তাহলে ওর একটু খেতে সুবিধা হবে, সেই জন্যেই জাস্ট এরকম মানে করি আর কি। এটা আমি প্রেশার কুকারেও করি। প্রেশার কুকারে যখন করি তখন আমি সবজি দিই। আজকে সবজি দিচ্ছি না বলে আমি জাস্ট একটু সসপ্যানে করে নিচ্ছি, একটু বাটার আর নুন দিয়ে দিয়েছি। আর পাঁচ থেকে ছ মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবো, যাতে যে জলটা আছে ওটা ভালোভাবে ঠিক হয়ে যাবে, মানে একদম রেডি হয়ে যাবে, দেখলে বোঝা যাবে। তখনই ওটাকে নামিয়ে নেবো। মোটামুটি ছ মিনিটের মতো টাইম লাগবে।
দেখুন বন্ধুরা কীরকম হয়ে গেছে, একদম কিন্তু গোটা গোটা নেই আর একদম কিন্তু পাউডারও হয়ে যায়নি, হালকা দানা দানা আছে, যাতে বেবিদের একটু চিবিয়ে চিবিয়ে খেতে সুবিধা হয়। তো এটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি আমার মাম্মামকে খাওয়াবো। ডালিয়াটা ঠান্ডা হোক, আর এই সময় আমি মাম্মামের জন্য একটা হোমমেড cerelacতৈরি করছি। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি দুশো গ্রামের মতো। গোবিন্দভোগ চাল কেউ কেউ পোলাও চাল বলেন। তো এরপরে আমি মুগ ডাল আর মসুর ডাল নিচ্ছি, মোটামুটি একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রামের মতো নিচ্ছি। তো নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি এই দু রকমের ডালই দিচ্ছি, আর বেশি ডাল দিচ্ছি না। বেশি ডাল অ্যাড করলে বাচ্চাদের হজম করতে অসুবিধা হবে। তো ইউটিউবে তো অনেকেই অনেক রকম দেখায় ভিডিওতে, তিন চার রকমের ডাল মিক্স করে ভাতে মানে এর সাথে সেরেল্যাক করে সেরেল্যাক করে খাওয়াচ্ছে, কিন্তু এটা ভুলই করছে। বাচ্চাদের পেটে যে ওরা যে হজমটা করতে পারবে না, পেট খারাপ করবে, সেই সব জিনিসগুলো দেখছে না। আমি যাই হোক, সে এগুলো সব ব্যক্তিগত ব্যাপার তাদের। আমি দু রকমের ডালই এ করছি, তা আবার রোজ আমি দিই না, সপ্তাহে দু থেকে তিনবার দিই। তো ভালো করে আমি তিন চারবার ধরে ওয়াশ করে নেবো। ওয়াশ করে নেওয়ার পরে আমি একটা কাপড়ে ভালো করে নিকড়ে নেবো, নিকড়ে ভালো করে জলটাকে ফেলে দেবো। ফেলে নিয়ে আমি পুরো ডাইরেক্ট কড়াতেই আমি ওই সেরেল্যাকের মানে চাল ডালগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করলে কী হবে বলুন তো, এই যে এক্সট্রা যে জলটা আছে চাল আর ডালেতে, সেটা না অ্যাবজর্ব করে নেবে, একদম ঝরঝরে হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। মুগ ডাল আমরা রান্না করে খেলে কী করি, আগে ভেজে নিই, তো সেই রকমই করছি। ডাইরেক্ট মুগ ডাল বাচ্চাদের দেওয়াটা উচিত নয়, গ্যাস হতে পারে। তো সেই জন্য ভালো করে একটু ভালো ভাজা ভাজা করে নেব। কোনো রকমের তেল টেল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন কীরকম ড্রাই হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। কেউ বললে বুঝ মানে বিশ্বাসই করবে না যে এটা আমি ভালো করে ধুয়ে তারপর এটা করছি। আর দেখুন কতটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এটাকে এইরকম নর্মালি ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, বা একটু হালকা মিক্সারে একটু দানাটা জাস্ট গোটা গোটা যেটা আছে সেটা একটুখানি গুঁড়ো করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। আমি হালকা করে মিক্সারে একটু গুঁড়ো করে নেব, গুঁড়ো করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। তো এইদিকে আমার মাম্মামের খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তো খাইয়ে দিচ্ছি। এইখানে আমি আমার মানে এই জায়গাটাতে আমি আমার মাম্মামের সমস্ত খাবার স্টোর করে রেখে দিই। তো এটা আমি সপ্তাহে একবার করে আমি একটু ক্লিন করি, তার অনেক ধুলো টুলো পরে বাচ্চাদের খাবার দাবার রাখা হয়, একটু হাইজিনিক তো মেনটেন করতেই হবে। তো হালকা করে শুকনো কাপড় দিয়ে পুরো গামলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওর জন্য সব কিছু আলাদা আলাদা করে আলাদা কৌটোতে নাম লিখে লিখে আমি রেখে দিয়েছি, যেমন রাইস cerelacমাখানা cerelac, চিড়ে cerelacবানালাম, তারপরে ওর ফর্মুলা মিল্ক, ডালিয়া, সুজি, আটা, এইসব জিনিসগুলো আমি ওর জন্য আলাদা আলাদা কৌটোতে স্টোর করে রেখে দিয়েছি যাতে সুবিধা হয় আর কি। আর এক জায়গাতে রেখে দিয়েছি যাতে যখনই যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারি। এখন আমার মাম্মাম একটু পাওয়ার ন্যাপ নিচ্ছে। এখন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, তাও আধ ঘন্টাও ঘুমায় না, দশ থেকে পনেরো মিনিট, হার্ডলি কুড়ি মিনিট একটু পাওয়ার ন্যাপ নেয়। আজকে লাঞ্চে মাছ খাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, আজকে প্ল্যানিং ছিল চিকেন খাওয়ার। তো চিকেনটা আনার আগেই বাপি দেখলো যে পাড়া দিয়ে মাছ যাচ্ছে, ইলিশ মাছ যাচ্ছে। তো বাপি দেখে দুটো ইলিশ মাছ কিনে নিল। আর এবার ইলিশ তো আমার মাম্মাম খেতে পারবে না, ওকে তো একটু জ্যান্ত মাছ দেবো, কারণ ওকে জ্যান্ত মাছ ছাড়া কিছুই খাওয়াই না। সেই জন্য একটা বড় দেখে রুই মাছ কেনা হয়েছে। রুই মাছ সচরাচর আমরা খাই না, কিন্তু ছোট মাছ নেই, বড় মাছই একটা কিনতে হলো। এই যে একটা বিখ্যাত রান্না, কচু পাতা, বা কি বলবো বাটা নয়, বাটাটাকে একটু অন্যরকমভাবে কড়াই নেড়ে রান্না করা। মামনি এই রান্নাটা কোথা থেকে শিখেছিল জানি না, কিন্তু আমাদেরকে যখন খাওয়ায় আমাদের এটা ভীষণই ভালো লাগে। এতে একটু চিংড়ি দিতে হয়, চিংড়িটাকে পেস্ট করতে হয়, করে এর সাথে রান্না করতে হয়, দুর্দান্ত খেতে লাগে। তো এইদিকে মামনি মাম্মামের জন্য মাছ ভাজছে আর ইলিশ মাছ ভাজছে। ইলিশ মাছ ভাজার যে তেলটা বেরোয় না, ওটা অসাধারণ লাগে। আমি না ছোটোবেলায় ইলিশ মাছ খেতাম না, ইলিশ মাছের তেল খেতাম। বড় হয়ে যখন বিয়ে হয় তখন আমি আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছ খাওয়াটা শিখি। বাপের বাড়িতে আমি তেলটাই খেতাম। তাহলে ভাবছেন তো কতটা লস করেছি। তো আমার বাবা মা বলতো যে তুই যে কত লস করছিস সেটা সেটা নিজেও বুঝতে পারবি না। তো এখন বুঝতে পারছি যে কত লস করেছি। আর এখন আমি একাই চার পাঁচ পিস খেয়ে নিই। তো যাই হোক, এখন মামনি রান্নাবান্না করছে। এই হচ্ছে কচু বাটা আর এদিকে হচ্ছে চাটনি। যাই আমি স্নান টান করতে করে এসে মাম্মামকে খাওয়াবো।
মাছটা খাও না তো, টেস্ট আছে। হুম, মাছটা ভালোই তো।
মামা তোমায় দিচ্ছে না, তোমায় দিচ্ছে না, হুম দিচ্ছে না।
দিচ্ছে না। তুমি খাবে?
তুমিও তো মাছও খেয়েছো বলো, তুমিও তো মাছও খেয়েছো।
চারশো টাকা নিয়ে দৌড়াবে।
হ্যাঁ কি বলছো তুমি?
হয় তো দরকার না। কার কাছে নিয়ে যাবো? এ একটা লোক আমাদের।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আর মামনি প্রত্যেক দিনের মতন একা একাই বসেছি। আজকে ইলিশ মাছ ভাজা হয়েছে, মাছের তেল হয়েছে, কচু হয়েছে, ইলিশ মাছ ভাপা হয়েছে, আর হচ্ছে আমের চাটনি। আর কথা বলার কোনো ক্ষমতাই নেই, জাস্ট এবারে খেতে বসতে হবে। বাজছে এখন সন্ধে আটটা, সন্ধে আটটা না রাত্রি আটটা। তো এখন রান্নাঘরে এসেছি আবারও ডিনার করতে। কি ডিনার করব করব করে ভেবে উঠতে পারছি না। তো মামনিকে বলি যে একটু চিকেন কিমা নিয়ে আসো, একটু এগ চিকেন রোল বানাবো। তো তার জন্য আমি ভালো করে এখন প্রিপারেশন করে নিচ্ছি। জাস্ট চিকেনটাকে রেডি করতে হবে আর ময়দাটা মাখতে হবে, করে নিয়ে তারপরে রোলটা করতে হবে। আমরা বাইরের রেস্টুরেন্টের খাবার খুব খুব কম খাই, বোধহয় মাসে একবার খাই কিনা সন্দেহ। বাড়িতেই আমরা রান্নাবান্না করে খাই। মাম্মামের জন্য এখন এমনই পরিস্থিতি হয়ে গেছে যে দুপুরবেলার টাইমে মামুনি রান্না করে আর রাত্রিবেলার টাইমে আমি রান্নাঘরে থাকি। তো এখন কারণ হচ্ছে মাম্মামকে বাপি আর আমার হাজব্যান্ড দুজনে একা একা সামলাতে পারে না, নয় আমাকে না মাহ মামুনিকে থাকতে হয়, সেই জন্যে এরকম প্রবলেমটা আমাদের হয় আর কি। তো কী আর করা যাবে, দেখতে দেখতে তো মাম্মামের এক বছর বয়স হয়ে গেল, আর না হয় এক দু বছর ওয়েট করলামই, কিছুই করার নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলমোস্ট চিকেনটা রেডি হয়ে এসছে। হালকা করে জল দিয়ে হালকা করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে এটা রান্না করতে হয়, সেরকম কিছু ঝঞ্ঝাটের কোনো ব্যাপার নেই। জাস্ট একটুখানি ইউটিউব দেখলাম আর ব্যাস শিখে গেলাম, আর কিছুই নয়। আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমার মাম্মামের এখন বয়স কত। আমার মাম্মামের এখন তেরো মাস বয়স। তো হ্যাঁ, ও এখন এক পা দু পা করে ভালো মতনই হাঁটতে পারে একা একা। আর ওর ওয়েট হচ্ছে আট কেজি, তাও আবার অনেক দিন আগে মেপেছিলাম, প্রায় এক মাস হয়ে গেছে। তো এর মধ্যে ওর ওয়েটটা এখনও মাপানো হয়নি, তো সেই জন্য কারেন্ট ওয়েটটা এখন বলতে পারছি না। আর ওর আটখানা দাঁত উঠে গেছে। তারপর হলো কোয়েশ্চেন যে আমার মাম্মামকে আমি কোন ব্র্যান্ডের রাগি খাওয়াই। তো এই রাগি আমি ওকে বিগ বাস্কেট থেকে কিনেই, আর বিগ বাস্কেট থেকে কিনলে বিগ বাস্কেটের যে বিবি রয়্যাল যে নিজস্ব যে অর্গানিক ব্র্যান্ডটা রয়েছে সেই ব্র্যান্ডেরই আমি খাওয়াই। তো এই হলো আজকের এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো। আর হ্যাঁ, আর একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে ভুলে গেছি যে আমার মাম্মামকে রাগি খাওয়ালে ওর কোনো প্রবলেম হয় কি না। যে না, আমি আমার মাম্মামকে প্রায় দু আড়াই মাস ধরে রাগিটা খাইয়ে আসছি, আর প্রত্যেক বলতে গেলে আমি প্রত্যেক দিনই ওকে দিই, আর ওর কোনো প্রবলেম হয় না। আমার বরঞ্চ মনে হয় যে ও খুব ভালোভাবে ডাইজেস্ট করছে আর প্রত্যেক দিনই ওর পটিটা ক্লিয়ার হচ্ছে। আপনাদের যদি মনে হয় যে আপনাদের বেবিদের এই রাগিটা খাওয়ানো শুরু করবেন, তো সবার আগে একবার ডক্টরের সাথে কথা বলে নিয়ে তারপরে খাওয়াবেন।
হুম অঙ্কিতা, কি দিয়েছে গো!
হুম,
চিকেন রোল হেভি হয়েছে, এক চিকেন রোল, ও দারুণ, পুরো একদম দোকান ফেল হয়ে যাবে।
এগ চিকেন রোল।
মামা তুমি খাবে একটু? তুমি খাবে একটু? তুমি খাবে? হাম হাম করবে, হাম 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 হাম। আমি একটু হাম করি, আমি একটু।
আমরা এইসব রোল টোলগুলো বাড়িতেই খাই, দোকান থেকে কিনে খাই না, খুব কম, খুব কম, ন মাসে ছ মাসে একবার।
হুম হুম আহ
কেমন হয়েছে?
হেভি লেগেছে, হেভি টেস্ট হয়েছে। আর একটা রোল একটা গোটা একটা খাওয়া যায় না, একটা খেতে গিয়ে তার মধ্যে দেড়টা খেয়েছি, খেয়ে পেট ফেট ফুলে হয়ে আছে পুরো।
জলটা এখন খেও না, জলটা একটু পরে খেও, নাহলে পেট
ঝাল লাগছে, প্রচুর ঝাল লাগছে। আর একটু দেখো।
খালি তো বলো যে লঙ্কা দাও না, লঙ্কা দাও না, কাঁচা লঙ্কা দাও না, ঝাল হয় না, নাও এবার খাও।
বাবা মাম্মা,
মাম্মা তুমি কি করছো? এইটা কি? এটা নোংরা জিনিস।
এটা এটা দিয়ে খুলবো
ও সরি সরি সরি।
নোংরা।
ভাই টিভি চালিয়ে দিয়েছে আমার মেয়ে।
আর পোড়া মাংসটা খুব সুন্দর ম্যাশ হচ্ছে। আর আমি যেরকম টাইপের পোড়া পছন্দ করি।
ওরে বাবা।
কোথায় যাবে দেখ না। মাম্মা, হ্যাঁ মাম্মা, আপ্পা, আছো আছো, একটু একটু দাঁড়।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।
আ।